পর্যায়ে উঠতে বলছি আমরা তো প্রশাসনের অঙ্গ ইঞ্জিনিয়াররা তো প্রশাসনের বাইরে নয় আমরা তো মেয়রের পাশে থাকবোই কিন্তু তার যে কাজের ধারা যে তালিকায় উনি করছেন সেটাকে আমরা পছন্দ করছি না এটা হতে পারে না প্রত্যেকের সামাজিক সম্মান আছে সেই সম্মানহানি করে আপনি উদ্বুদ্ধ করতে পারবেন না শ্রমিক কর্মচারীকে এটা কোনো ম্যানেজমেন্টের কাজ নয় ডিমোরালাইজড করে কাজ করানো যে কোনো ম্যানেজমেন্ট আপনি একটি সংস্থায় কাজ করেন আপনার কর্তৃপক্ষ আপনাকে যদি ডিমোরালাইজড করে আপনি আপনার কাছে পরিষেবা পাবে আমরা মেয়রের পাশে নিশ্চিতভাবে আছি কিন্তু পরিষেবার কাঠামো দিতে হবে কাঠামোনা দিয়ে কাজ চায় কাজ কেন করলো না এইসব কথা বলে তো লাউ সংখ্যা প্রমাণ হচ্ছে তো সহজে নিযুক্ত তিরিশ জন এসেই কে একসাথে গেল বিল্ডিং ডিপার্টমেন্টে দিতে হলো প্রমাণ হয়ে গেল তো কালকে রাতে বিল্ডিং ডিপার্টমেন্টে পাঁচজন জয়েন করা সত্ত্বেও গার্ডের নিচে পোস্টিং করতে হলো কেন আমরা যে কথা বলেছিলাম ইঞ্জিনিয়াররা প্রত্যেক ওয়ার্ডে একটির বেশি ওয়ার্ড দেখা সম্ভব নয় লিখিত ভাবে যে হয়েছে ইউনিয়নগতভাবে দাওয়া যে ব্যক্তিগতভাবে দাও হচ্ছে কেন দাও এখনো তিনটে করে যে আই ঘটনা ঘটেছে নটা আপনি বলুন তো বড় চার পাঁচ এরিয়ায় এই গত দশ দিন আগে পর্যন্ত একুশটা ওয়ার্ড দেখতে হয়েছে একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে ভাবতে পারেন সব থেকে কোর্ট কেস বেশি সব থেকে বিপজ্জনক বাড়ি ভেঙে পড়ার সংখ্যা বেশি সব থেকে বেআইনি বেশি তাহলে একটা অ্যাসিস্ট্যান্টের পক্ষে একুশটা ওয়ার্ড দেখতে হয়েছিল সমস্ত জায়গায় একই সিস্টেম দেখুন ফিতে কেটে উদ্বোধন হওয়ার সময় হাততালি যিনি করাবেন ব্যস্ততার দায় তিনি নেবেন না হতে পারে আমরা কর্মী আমাদেরকে ডিমোয়ালাইজ করলে লাভ কি হবে উনি তো কেড়ে নিয়েছেন আমাদের অধিকার প্রমোশনের অধিকার ইঞ্জিনিয়ারদের কেড়ে নিয়েছেন ডিজি থেকে শুরু করে সাব এস্টেন ইঞ্জিনিয়ার সমস্ত পদের প্রমোশন স্তব্ধ হয়ে আছে কর্পোরেশনে কিসের মোয়ালাইজড হবে পঁচিশ বছর ছাব্বিশ বছর ছেলেরা এক পোস্টে কাজ করছে প্রমোশন নেই ডিজি পদগুলোকে কেন কন্ট্রাকচুয়াল ডিজি দিয়ে কাজ করানো হচ্ছে অবৈধভাবে তিনজন ডিজিকে কন্ট্রাকচুয়াল নিয়োগ করে পুতুল ডিজি দিয়ে প্রশাসন যদি চালানো হয় তাই অবস্থা হবে তাই হয়েছে সবাই ইয়েস প্রশাসন করছে কেউ তলিয়ে ভাবছে না কেউ ওনাকে সুপরামর্শ দিচ্ছে না ওনার সুপরামর্শ দরকার আছে নিশ্চয়ই শোকজ নিশ্চয়ই করবে প্রশাসন কাজের ক্লারিফিকেশন চাইবে তদন্ত করবে কোথায় অসুবিধা আমরা তো বলছি করুন কেন করছেন না দুধকা দুধ পানিকা পানি হওয়া উচিত নিশ্চিতভাবে আমাদের এসেই করেছিল মুজবরা নাম আপনারা ফলাও করে মিডিয়াতে দিয়েছিলেন আপনারা জানেন কি ও ক্লিন চিট পেয়েছে প্রমাণ করতে ব্যর্থ হচ্ছে তার বিরুদ্ধে তার সামাজিক সন্মানহানি ঘটালেতে এই পৌর প্রশাসন একটি সংখ্যালঘু সম্প্রদায়ের মেয়ে আউটডোর ইঞ্জিনিয়ারিং করতে বেরিয়েছে স্ফুটি করে নিয়ে ওয়ার্ডে গড়ে মেটি সেই সামাজিক প্রেক্ষাপটে ভাববেন একটি সংখ্যালঘু পরিবারের মেয়ে রাস্তায় দাঁড়িয়ে স্কুটি নিয়ে ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে সেই মেয়েটিকে মিথ্যে আরোপ দিয়েছিল সেই মেয়েটির নাম ফলাও করে মিডিয়াতে দেওয়া হয়েছিল আজকে সে ক্লিন চিট পেয়ে তাকে সমস্ত বেনিফিট দিতে বাধ্য হয়েছে দায়কার সমস্ত পরিকাঠামো যারা পঙ্গু করে রেখেছে অ্যাডমিনিস্ট্রেশন তো পঙ্গু করে রেখেছিল বিল্ডিং ডিপার্টমেন্ট কে কিসের জন্য কিসের জন্য পঙ্গু করে আপনি আপনাকে একটা কথা বুঝতে হবে একটি ছেলে সাইডে গিয়ে যে মেজারমেন্ট করে ড্রয়িং করবে তার ফিতে ধরার লোক নেই একটা এসে ওয়ার্ডে ঘুরে ফিতে ধরবে কি হবে তার অপর প্রান্তের লোক কোথায় তাকে ড্রয়িং করতে হবে অফিসে এসে ডার্টসম্যান কোথায় চুরাশিটা ডাটসম্যানের পোস্ট ছিল কেন ডাটসম্যান নেই কেন ইঞ্জিনিয়ারদের দিনের পর দিনের বিল্ডিং ডিপার্টমেন্টে মামলায় জড়িয়ে পড়তে হচ্ছে ইঞ্জিনিয়াররা সাইডে যাবে কখন সময় তো সব সবসময় তো মামলা এসেই কেউ দৌড়াতে হচ্ছে এসটিআরকে দৌড়াতে হচ্ছে একদিনে সেদিন অসহায় লেগেছিল রাতের বেলা প্রায় জোর করে বলছে চলো বাবা একটু সাইডে চলো আমি কি একা যাব এই অবস্থা কর্পোরেশনে আপনারা